সিজারের পর কি কি করবেন জানা আছে কি? নতুন মায়েদের জন্য তিনটি জরুরি টিপস। প্রথম টিপস, বিশ্রাম ও হালকা হাঁটাচলা। এই দুটি বিষয় একসাথে তুলে ধরুন। সিজারের পর শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিন, একই সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে হালকা হাঁটাচলা শুরু করুন। এতে রক্ত চলাচল ভালো হবে এবং গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কমবে। পর্যাপ্ত বিশ্রাম নিন ও হালকা হাঁটুন। দ্বিতীয় টিপস, পুষ্টিকর খাবার ও হাইড্রেশন। দ্রুত সুস্থ হওয়ার জন্য খাবার ও পানির গুরুত্ব নিয়ে কথা বলুন। সুস্থতার জন্য সঠিক খাবার খুব জরুরি। বেশি করে প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, মাছ ও ডাল খান। আর হ্যাঁ, প্রচুর পানি পান করতে ভুলবেন না। প্রোটিন ও পানি পান করুন। শেষ টিপস ও বার্তা, সেলাইয়ের যত্ন ও মানসিক সুস্থতা। এই পয়েন্ট দুটি একসাথে বলে ভিডিও শেষ করুন। সেলাইয়ের জায়গা সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। সবচেয়ে জরুরি, নিজের মানসিক যত্নের দিকে খেয়াল রাখুন। প্রয়োজনে পরিবারের সাহায্য নিন। সেলাইয়ের যত্ন নিন এবং মানসিক সুস্থতা জরুরি।